হ্যালো বন্ধুরা, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি, আজ আবার এসেছি তোমাদের সামনে ভগবান দর্শন করিয়ে নতুন একটা দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একেবারে সেজে গুজে তৈরি হয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। আজ হচ্ছে বুধবার। সোমবার দিন শরীর আমার প্রচণ্ড খারাপ ছিল আর গতকাল আমি রেস্ট নিয়েছি। আজ বুধবার যাচ্ছি সোমবারের অপূর্ণ কাজ পূরণ করতে। যাব একটু কলকাতায় স্কুলের কিছু গুরুত্বপূর্ণ অফিসিয়াল কাজ নিয়ে। তো চলো তাহলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘড়িতে এখন বাজছে সকাল 8:30 আর আমি 9টার ট্রেনটা ধরবো। দুষ্টু কৃষ্ণনগর স্টেশনে টিকিট কেটে আমার জন্য ওয়েট করছে। তো চলো চটপট চলে যাই। আর টিকিট যেহেতু কাটা আছে চাপের কিছু নেই, আর ট্রেনটা 1 নম্বরেই দেবে আশা করছি। চলো তাহলে। দুটো দশের নে, তোর একটা আমার একটা। আজকে ট্রেনটা দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে, আর দুষ্টু ওখান থেকে আমাদের দুজনের ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছে কচুরি তরকারি। আর কৃষ্ণনগর স্টেশনে দেখো কাজ চলছে, যেহেতু এটা মডেল স্টেশন হবে। অবশেষে কৃষ্ণনগর স্টেশন থেকে নির্দিষ্ট সময়ে গন্তব্যের উদ্দেশ্যে ট্রেন তো ছাড়লো। আর আমার কেন জানি না এই জায়গাটায় এসে দাদুর কথা মনে পড়লো। ছোটোবেলায় দাদুকে যদি গল্প বলতে বলতাম তো দাদুর এই এক কৃষ্ণনগর সিটি জাংশন আর ট্রেনের গল্প। ওই যে ট্রেন ঝিকঝিক করে চলতে শুরু করতো, ঠিক বাড়ি যাওয়ার আগে শেষ হতো। সবাই বলে কৃষ্ণনগর লোকাল প্রচণ্ড ভিড়, নামে দোষ কৃষ্ণনগর। দেখো ট্রেনটা কৃষ্ণনগর থেকে কিন্তু বেশ ফাঁকাই আসলো, আর যেই বাদকুল্লাই আসলো 60% ভরে গেল, আর রানাঘাটে পা ফেলার জায়গা রইল না। তবে কেন সবাই কৃষ্ণনগরের নামে দোষ দেয় জানি না।
ঘড়িতে এখন বাজছে 11:25, আর আমি আর দুষ্টু শিয়ালদা স্টেশনে নেমে ঝালমুড়ি খাচ্ছি। প্রচন্ড রোদ, ঘড়িতে বাজছে 11:31। আর উবের বুক করে নিয়ে আমি আর দুষ্টু রোদের মধ্যে ভাজা ভাজা হচ্ছি। এক তো এত রোদ, রোদের মধ্যে ভাজা পোড়া হয়ে যাচ্ছি, আর তার মধ্যে এখানে না ওখানে, ওখানে না সেখানে। আজকে এখানে কোনো পুলিশ নেই, কিন্তু তারপরেও নাটক ওরা তো করবেই না। তো যাই হোক, চলো পেয়ে গেছি উবের। আবার তোমাদের সাথে বসে নিয়ে ওটিপি শেয়ার করে তারপরে কথা বলছি।
3565।
3565। এর আগে
यहाँ पे सिर्फ ड्रॉप है मैम, पिकअप नहीं है। पिकअप इसके अंदर है।
अंदर तो फिर एक्स्ट्रा पार्किंग लेता है ना।
वो तो देखिए मैम, हम आपको रिस्क लेके उठाए, यहाँ से कोई उठाना अलाउड नहीं है। उठाएंगे मतलब हमको 500 रुपया फाइन भरना पड़ेगा। 60 रुपया चक्कर और 500 रुपया हमको भरना पड़ेगा।
এর আগে যতদিন তোমরা ভিডিওতে দেখেছো আমার সঙ্গে ছিল ছোট মিঠুন, কিন্তু গতদিন থেকে আমার সফর সঙ্গী চেঞ্জ হয়েছে, দুষ্টু। তো চলো আজকে দুষ্টুর সাথে করবো দুষ্টুমি, ফেরার সময় ওকে একা ছেড়ে দেবো আর আমি থেকে যাব। দেখি ও বাড়ি যায় না হারিয়ে যায়। চলো সঙ্গে থাকো। হারিয়ে যাবি?
হারিয়ে যাও।
বাঁচা যাবে, একটা কমবে।
In 100 meters, turn right onto Parikshit Roy Lane, Vidyapati Flyover Bridge.
এখানে আকাশটা দেখে ভীষণ ইচ্ছা করলো টেনশনের মধ্যেও ভিডিওটা করার। ঠিক যেন মনে হচ্ছে শরৎকালের আকাশ, আর গাছগুলোকে দেখে মনে হচ্ছে বসন্তকাল। যাই হোক, কলকাতার বুকে এই ধরনের এনভায়রনমেন্ট সচরাচর দেখা যায় না। আজ ইচ্ছা হলো তাই মন খুলে ভিডিওটা করে নিলাম শুধুমাত্র তোমাদের জন্য। তবুও এই সুন্দর শহরের প্রতি কোনায় এমন কিছু মানুষ আছেন যারা খুব একা, সম্পর্কে থেকেও নেই, অথবা সম্পর্কের মানুষকে হারিয়ে বার্ধক্যের দিন গুনে চলেছেন, অথবা একা বারান্দায় বসে বৃষ্টি দেখছেন, একসাথে বসে বৃষ্টি দেখার মানুষটা কাছে নেই। এই যাদের কথা বললাম তাদের বয়স একদম 15-16 থেকে 70-80 হতে পারে, কিংবা তার বেশি।
কারো সম্পর্কের মানুষ হাত ছেড়ে চলে গিয়েছে অন্য কারোর সাথে ঘর বাঁধবে বলে, কারো সম্পর্কের মানুষ এই দুনিয়ার সমস্ত কোলাহল ছেড়ে অন্য এক দুনিয়ার অধিবাসী। দুটো ক্ষেত্র আলাদা, তবুও একাকিত্বটা খুব মিলে যায়। সত্যি বলতে একা মানুষ বৃষ্টি ভালোবাসে না, ভালোবাসতে পারে না। খুব অল্প বয়স হলেও একাকী বৃষ্টি উপভোগ করার একটা ব্যাপার থাকে। কিন্তু যে মানুষটা হারিয়েছে তার পরিবার, তার কাছে বৃষ্টি মানে নিঃসঙ্গতা, ভয়াবহ একটা জীবন। আগাছা বেড়ে উঠে পছন্দের তানপুরাটাকেও ঢেকে দিয়েছে কখন, সেটা নিয়ে আর বসা হয় না। পাশে রাখা খালি চেয়ারটার দিকে চোখ পড়লে খুব করে সেই মানুষটার কথা মনে হয়। রাত ভোর বুকে বালিশ জড়িয়ে রেখে কান্না করার মধ্যে ভালো কিছু থাকে না। কেঁদে বুক হালকা হয় না সব সময়, কেউ কেউ আরও ভারী করে ফেলেন। যে পাথর একবার চেপে বসেছে সে আর বেরিয়ে আসার নয়। তবুও কিছু মানুষ একা বৃষ্টি উপভোগ করেন। একাকিত্ব তাদের কাছে সহজ বিষয়। তাদের মনের স্তরকে সম্মান করি, জানেন, এতটা শক্তি কারো থাকে? একাকিত্ব আর বৃষ্টি একে অপরের পরিপূরক কখনোই নয়। যে মানুষ একবার হাতে হাত রেখে বৃষ্টি দেখেছে, বৃষ্টিতে ভিজেছে, সে আর একা থাকতে পারে না, একা বৃষ্টি দেখতে পারে না। সম্পর্কে জড়িয়ে থাকুক সবার বুক, বৃষ্টি মানুষকে সম্পর্ক এনে দিক।
টাকা নিয়ে নিন।
ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, আর এই বিল্ডিংয়েরই ভিতরে ভারতীয় আয়কর বিভাগ। আয়কর কার্যালয়ের 6th and 7th ফ্লোরে আমার আজকের কাজ।
এটা হচ্ছে ইনকাম ট্যাক্স সিআইটি এক্সেমশনের ভিজিটার্স রুম। এখানেই আমরা এসে সব সময় ওয়েট করি, কিন্তু এটা দেখানোর সুযোগ তো সব সময় থাকে না। আজকে ফাঁকা পেয়েছি, তাই একটু দেখিয়ে নিচ্ছি। এখানে বসে আমরা ফ্রেশ হই, টিফিন করি, আর আমি টুকটাক ছবি টবি তুলি। তো দুষ্টু গেল ওয়াশরুম, আমি এখন এখানে ওয়েট করছি, স্যার এখনও আসেননি।
কাজ মিটিয়ে বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, দুষ্টুকে ছেড়ে দিয়েছি শিয়ালদার রাস্তায়, আর আমি এখন যাচ্ছি পায়েলকে মিট করতে। আজকে স্টে করব পায়েলের কাছে।
ঘড়িতে এখন বাজছে ৫:৪৫, আর আমি আর পায়েল বেরোলাম একটু আড্ডা দিতে। তো চলো দেখো আড্ডা দিতে দিতে আমরা কোথায় চলে যাই। এটা কোথায় জানো? ত্রিবর্ণ সংঘ, তাই তো? এখন তাল উঠেছে, যাব সোদপুর এক বন্ধুকে মিট করতে। তো কসবা থেকে নামলাম, বালিগঞ্জ থেকে।
অটোগুলো দেখতে পাচ্ছ?
হ্যাঁ তাই, আচ্ছা। তো বালিগঞ্জ থেকে ট্রেন শিয়ালদা, শিয়ালদা থেকে সোদপুর। চলো সঙ্গে থাকো। দুই পাগল আজ খেপেছে, এই খেপামির কোথায় শেষ জানি না। এবার সোদপুর যাওয়ার জন্য শিয়ালদা মেইন। ঘড়িতে এখন বাজছে 6:56, মানে 7টা বাজতে 4 মিনিট বাকি। আর এখন নামলাম সোদপুর স্টেশনে, সঙ্গে আছে পায়েল। তো চলো সঙ্গে থাকো। যেহেতু আজ পড়েছি কলকাতার বৃষ্টিতে, তাই বালিগঞ্জ স্টেশনে নেমে এখন বাজার চলছে খিচুড়ির জন্য। এই বৃষ্টি ভেজা ওয়েদারে খিচুড়ি আর ডিম ভাজা। বয়স যেহেতু একটু বাড়ছে, তাই আর মাছ মাংস এখন সেইভাবে খাওয়ার ইন্টারেস্ট পায় না। আর পায়েলের সাথে যেহেতু আড্ডা দিতে এসেছি, তাই ওকে রান্নাঘরে খুব বেশিক্ষণ এনগেজ রাখতে চাই না। তো চলো বাজার করে নিয়ে আমরা চলে যাই রুমের দিকে।
30 টাকা কিলো, 30 টাকা। 15 টাকা, 15 এক কিলো তেরে বরবটি 1 কিলো করে।
ভালো না গো দেখি। হ্যাঁ হুম,
তোকে আর আসতে হবে না।
এখন এরকমই হবে বুঝলি।
এখন আঙুর এইরকমই হবে।
আর ওর আঙুরই খেতে ইচ্ছে করলো।
আজ হঠাৎ করে ডলির খেতে ইচ্ছা করেছে আঙুর। পুচকিটা আবদার করেছে, আমি আর পায়েল খুঁজে বেড়াচ্ছি। তবে এখন তো আঙুরের সিজন নয়, ভালো আঙুর পেতে একটু বেগ পেতে হচ্ছে। তো ঘড়িতে এখন বাজছে রাত্রি 10টা, আর আমরা ঘুরে বেরিয়ে বাজার করে আড্ডা দিয়ে এবার যাচ্ছি রুমের দিকে। গিয়ে দুজনে একটু গল্প করবো, অনেকদিন বাদে আজ একসাথে হয়েছি। তো ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমরা এত দূর দেখছো তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কিছু ভালো লেগে থাকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এরকমই মজার মজার ভিডিও দেখতে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর তার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, যাতে আপলোডের নতুন ভিডিওর অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এটুকু, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন গল্প নিয়ে নতুন সকালে। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থাকো, খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো, মজায় থাকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থাকো। টাটা, বাই বলে দে।
Bye bye.